আসসালামু আলাইকুম গাইস, যারা হচ্ছে কম দামের মধ্যে সুরেক নিতে চাচ্ছিলেন, অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন যে একটু কম দামের মধ্যে সুরেক কবে পাবো, তাদের জন্য কিন্তু গুড নিউজ চলে এসেছে আমাদের নতুন প্রোডাকশন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ একটা কোয়ান্টিটি আমরা প্রোডাকশন করেছি এবং এই প্রোডাক্টগুলো কিন্তু এখন ফিল্টারিং করা হচ্ছে, অর্থাৎ প্রোডাকশনের পরে কোনো প্রোডাক্ট কোনো ডিফেক্ট থাকে বা কোনো ত্রুটি থাকে বা ফিনিশিংয়ের যে ব্যাপারটা থাকে আর কি, সেটা কিন্তু আমরা এখানে করছি। দেখতে পাচ্ছেন এখানে ফিনিশিংয়ের পরে এগুলো আবার স্টক হয়ে যাচ্ছে, এখান থেকে আবার প্যাকেজিংয়ে চলে যাবে এবং সুন্দর করে প্যাকেজিং হয়ে কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিব আমরা। সারা দেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো অর্ডার করার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, সো আমাদের থেকে কমে আসলে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। সো যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, প্রোডাক্ট এবং সার্ভিস যারা ভালো চাচ্ছেন, তারা নির্দ্বিধায় নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের কাছে। অর্ডার করার জন্য এখনই আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা লিখে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজ Lucky Shop BD-তে, অথবা সরাসরি অর্ডার প্লেস করার জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট luckyshopbd.com। ধন্যবাদ।